গত ছয় সেপ্টেম্বর ছিল বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহর আটাশতম মৃত্যুবার্ষিকী। উনিশশো ছিয়ানব্বই সালের এই দিনে পৃথিবী ছেড়ে চলে যান জনপ্রিয় এই নায়ক। salman shah চলে গেছেন, বদলে গেছে প্রজন্ম, তবুও রয়ে গেছে তার জনপ্রিয়তা। সোশ্যাল মিডিয়ার এই যুগেও ভক্তদের মাঝে বেঁচে আছেন তিনি। মৃত্যুবার্ষিকীতে অকাল প্রয়াত এই নায়ককে নিয়ে স্মৃতিচারণ করছেন তার দুই সহ অভিনেত্রী bobita ও mousumi. সালমান শাহের স্মৃতিচারণ করে bobita বলেন, মৃত্যুর এত বছর পরেও সালমান তার অভিনয় আর ফ্যাশনের ভিন্ন মাত্রা দিয়ে দর্শকদের হৃদয়ে গেঁথে আছে। সে এমনভাবে সংলাপ বলতো, এক্সপ্রেশন দিত যে বোঝার উপায় থাকতো না এটা অভিনয় নাকি সত্যি। আমার সঙ্গে সালমানের বেশ কয়েকটি সিনেমায় কাজ হয়েছে। সালমান আমাকে প্রায়ই বলতো, আপনি আমার আপন মা না হলেও আপনি আমার সুইট মা। আমাকে সে মা বলেই ডাকতো। সালমানের নিজের হাতের লেখা একটি চিরকুট এখনো আছে ববিতার কাছে, যেটি বেশ যত্নে রাখা আছে এবং সেই চিরকুটের মাঝেই সালমানকে খুঁজে বেড়ান বলে জানিয়েছেন এই অভিনেত্রী। এদিকে ববিতার মতো mousumi ও স্মৃতিচারণ করলেন সালমান শাহর। তিনি বলেন, সালমান আমার এমন বন্ধু ছিল যাকে কোনোদিনই ভোলা সম্ভব নয়। সে আমার প্রথম সিনেমার নায়ক, এখনো তাকে খুব মিস করি। সালমান বেঁচে থাকলে হয়তো আমাদের ইন্ডাস্ট্রি আরো সুন্দর হতো। সালমান যেদিন মারা যায় তার মৃত্যু সংবাদটা কোনোভাবে বিশ্বাস করতে পারছিলাম না। এমন একজন নায়ককে হারিয়ে পুরো ইন্ডাস্ট্রি সেদিন থমকে গিয়েছিল। আজও তার ভক্তরা তাকে খুব মিস করে। তার মৃত্যুবার্ষিকীতে গভীর শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করে, এটাই অনেক বড় প্রাপ্তি। টেলিভিশন নাটক দিয়ে অভিনয় জীবন শুরু হলেও নব্বইয়ের দশকে চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় শিল্পী হিসেবে পরিচিত পান salman shah. এই অভিনেতা সর্বমোট সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করেন এবং সবকটি ছিল ব্যবসা সফল। তবে উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রহস্যজনক মৃত্যু হয় বরেণ্য এই অভিনেতার।